থ্রি পার্টের একটি সেট ফার্স্টে দেখে সবচেয়ে পার্ট লেয়ারের একটি ক্যাপ শর্ট আভায়া দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চারটা লেয়ার ফ্রন্টের দুইটা ইনার হিসাবে একটি লেয়ার থাকে সাইজের ডিস্টেন্স পাবেন ব্যাক প্যানেল ও ভাবে দুইটা সাইজের ডিস্টেন্স আপনারা দেখতেই পাচ্ছেন শুধুমাত্র শোল্ডার টুকু সুইং আর এখানে বাটারফ্লাই প্লাস লুফ আর বাকি সম্পূর্ণ সুইংলেস দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্স চার লেয়ারের শর্ট আভায়া এটার ইনার হিসেবে থাকবে সেম দুবাই চেরি ফেব্রিক্স অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের একটি গ্রাউন্ড গ্রাউন্ড এর ঘের কোয়ান্টিটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন এটা ওয়ার করার পর চমৎকার ভাবে রাফেল পরে থাকবে দেখতে পাচ্ছেন রাফেল অটোমেটিক পরে থাকবে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে বডি ফিটিং এর জন্য এবং এখানে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন চারটা সাইজ অ্যাভেলেবেল থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স লিপটাও চমৎকার দুইটা গর্জেস বাটন একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেল দেখতে পাচ্ছেন এটার সাথে থাকবে হচ্ছে থ্রি পার্টের একটি নেকআপ সেট দুবাইচেরি ফেব্রিক্স এর ফুল কভারেজ ফ্রি সাইজের একটি নেকআপ সেট আপনারা পেয়ে যাবেন দেখিয়ে পাচ্ছেন এটা হচ্ছে নোজ নেকআপের পোর্শন ফ্রন্ট সাইড স্কোয়ার শেপের আর এটার সাথে লুফ থাকবে এটাকে ওয়ার করার জন্য এবং ব্যাক প্যানেলে দুইটা লেয়ার থাকবে দুইটা লেয়ারের একটি লেয়ার যদি আপনারা সামনে এনে রাখেন তাহলে চোখ ঢেকে ইজিলি খাস পর্দাটা করতে পারবেন থ্রি লেয়ারের দুবাইচেরি ফেব্রিক্স এর একটি নোজ নেকআপ এবং এখানে আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো ইঞ্চি গেয়ারের গর্জিয়াস একটি গ্রাউন্ড এবং হচ্ছে শর্ট আপায়া এই তিনটা পার্ট মিলিয়ে আপনারা আমাদের কাছ থেকে এই মানজিয়া পুরগাটা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকায় এই প্রাইজে সরাসরি আপনারা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পার্চেস করার সুযোগ পাচ্ছেন আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট ঘরে বসে থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পার্চেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপের আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে এটা আরো বেশি একটা অনলাইন ভাইরাল হুডিসের আপডেট দিন সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম